নমস্কার বন্ধুরা, Pampa lifestyle-এ তোমাদের স্বাগত জানিয়ে আজকে আবার আমি ব্লগটা শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা সরস্বতী পুজোর আগের দিন থেকে ভিডিওটা শুরু করলাম তোমাদের সাথে। তা দেখো, সরস্বতী পুজো হবে বাড়িতে, তার জন্য বাসন নিয়ে বসে পড়েছি। এগুলো ধরো তোলা থাকে, সবসময় তো ব্যবহার করা হয় না। তো যাই হোক, পুজোর আগে সব কিছু আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে মেজে নিচ্ছি। তারপরে দেখো বন্ধুরা, আজকে দুপুরে রান্না করেছিলাম, কিন্তু আমাদের এখানে গঙ্গার ধারে একটা অনুষ্ঠান হচ্ছিল, একটা কোনো সাধু বাবার জন্ম মানে বার্ষিকী উপলক্ষে, মানে জন্মদিন উপলক্ষে কিছু নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছিল। তা আমার সেটা জানা ছিল না, তবে পাশের বাড়ি কাকিমা বলল যে ওই কাকিমার উৎসাহতেই গেলাম। তো সবাই মিলে তো গিয়ে দেখো খুব সুন্দরভাবেই সব কিছু দেখলাম। আর অনেক প্রচুর মানুষ আজকে মানে সেখানে উপস্থিত ছিল, সবাই প্রসাদ খেলো। তা প্রসাদে দেখো খিচুড়ি দিয়েছে, আর একটা সব রকম সবজি দিয়ে পনির দিয়ে একটা তরকারি করেছিল, আর টক, পায়েস আর বোঁদে এটাই ছিল। তারপরে দেখো গঙ্গার ধারে বেড়াতে বেড়াতে এবার বাড়ির দিকে রওনা দিলাম। আর আজকে তো বাড়িতে প্রচুর কাজ। আর মানে পরের দিন সরস্বতী পুজোর দিন ভোরবেলায় তো ব্রাহ্মণ আসবে, আগের বছর তো 3টের সময় হয়েছিল, সে এবারে বলেছে 5টা। তা 5টা না, তারপরে আবার বলে গেল যে না 4:30-য় আসবো। তো আমি দেখো রাত্রে সমস্তটা গুছিয়ে রাখলাম। তো সকালবেলায় উঠে মেয়ে ফলটা কেটে নেবে। তো 3টে 56 বাজছে, দেখো মেয়ে উঠে পড়েছে, মনাও উঠে পড়েছে আজকে। এবার দেখো মেয়ে আমার ফলটা কাটতে বসেছে, এবার পুরোহিত মশাইয়ের আসার অপেক্ষায়। তা দেখো মেয়ে আমার কত সুন্দর করে ফল কেটেছে। আর আমি তো সব রকম জোগাড় করে দিয়েছিলাম, আর বাকিটা পুরোহিত মশাই এসে করবে। তা চলো, পুরোহিত মশাই তো আমাদের বাড়ির সামনেই, তো চলে এসেছে, এবার পুজো শুরু করছে। তো পুজোটা হচ্ছে, চলো দেখে নাও।
ॐ माधवो माधवो वाची माधवो माधवो हृदि। ॐ जवाकुसुमसङ्काशं कश्यपेयं महद्युतिं धन्वन्तरिं सर्वपापघ्नं प्रणतोऽस्मि दिवाकरं। गन्धपुष्प धूपदीप नैवेद्य यज्ञेश्वर नारायण नमः। एष गन्धपुष्प।
তো পুজো হয়ে গেল, 4টে বাজছে এখন। আর মনা দেখো বলছে মা আমার ঘুম পাচ্ছে, তা আবার শুয়ে পড়েছিল। তো ওই ছোট্ট বাচ্চা মেয়েটা দেখো এত ভোরবেলায় উঠেছে, এটাই অনেক। তারপরেই দেখো কাজকর্ম সেরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে তো রান্না অনেক রকম হবে, এদিকে শাকগুলো কাটবো, পালং শাকের চচ্চড়ি করতে হয় শিশয়লা, তা সেটা করব। আর দেখো রান্না কমপ্লিট করে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এটা ষষ্ঠীর জন্য এই যে ভাত, বাঁধাকপির তরকারি, পালং শাকের তরকারি, আলুর দম আর কুল, লাল আলু আর টমেটো দিয়ে চাটনি। আর এখনকার জন্য সরস্বতী পুজোর দিন দুপুরের মেনু কী হয়েছে দেখে নাও বন্ধুরা। ও দেখো ওই তরকারি একটু করে নিয়ে নিয়েছি, আর সব রকম সবজি দিয়ে আতপ চালের খিচুড়ি করেছি। তো কালারটা দেখেছো বন্ধুরা কি সুন্দর হয়েছে, খেতেও অপূর্ব টেস্ট হয়েছিল। তারপর বেগুন ভাজা, পাঁপড় ভাজা, এগুলো না হলে তো খিচুড়ি জমে না, আর আলুর দম।
আর এই যে এইটা তো ষষ্ঠী, মানে ষষ্ঠী যেটা মানে কি বলবো, এইটাই ফেমাস, মানে ষষ্ঠী যেটা হয় সেটা হচ্ছে এই যে গড়গড়াটা। আর এই যে গোটা সেদ্ধ, গোটা সেদ্ধটা আমি সন্ধ্যাবেলায় বসিয়ে দিলাম সব গোটা গোটা দিয়ে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।